খুব চমৎকার কথা বলছে এটাই এটাই মাই লাইফে এতে হাজার বাট পারো টিকটক আরো মুখের ভিতরে লিপস্টিক লাগাই হাতের ভিতরে মাইক ধরে পিছনে ফেক অডিয়েন্স সাজাই হাজার ভিডিও করুক কিন্তু সাহেব ইংরেজরা যখন উপমহাদেশ শাসন করবে লাইন ছিল আপনাদের বংশের ব্যাকগ্রাউন্ডে কি ফ্রি বিষয় ইংলিশ শিখেছি চলে গেছে সাহেব আপনি আরেকটা মেসেজ ড্রপ করেন এই যে প্রতারক প্রেমিকা যারা আছে যে দিনে দুপুরে গুলিস্তানের পকেট মাইদের মতো পোলা মাইদের পকেট কাটিয়ে লাই তাদের জন্য আপনি একটা মেসেজ ড্রপ করেন সাহেব আপনি আর এভাবে করে ঘুমাই থাকিয়েন না সাহেব এই যুব সমাজকে আপনি কোথায় নিয়ে যাইতেছেন কোথায় নিয়ে যাইতেছেন সাহেব একটা বলেন আপনি এই যে জাদু মন্ত্র বানাই আপনি বউ নাই আমার জীবনটা শাহেক আপনি প্লিজ আমার জীবনের জন্য একটা মেসেজ ড্রপ করেন যে আমার জীবনে কোন মেসেজটা ড্রপ

i ah,

大不如。<laughs>